উত্তরপ্রদেশের একটা ঘটনা, বড় মার্মিক লাগে ঘটনাটা। ইনি ছিলেন সহজ সরল, পাটনি, খেয়া পারাপার করেন, সহায় সম্পত্তি বলে ভিটে বাড়িও নাই, ছাপড়ি বেঁধে রয়েছেন, কিন্তু বড় সরল। আর ছোটবেলা থেকে তার বিশ্বাস, আমার রাম আছে, আমার রঘুপতি রামচন্দ্র আমার আছে, আর কেউ না থাকলে আমার রাম আছে। মেয়েটা বয়স্তা হলো, বিবাহযোগ্যা হলো, বিবাহের টাকা নাই। দুটো ছেলে বলল, মহাজনের কাছে সুদে নিয়ে এসো টাকা। তৎকালীন বিশ হাজার টাকা এগ্রিমেন্ট নিয়ে এলো, এক বছর পরে সুদসহ শোধ করবে। এগ্রিমেন্ট লিখে বিশ হাজার টাকা দিল। দুই বছর পর টাকাটা ফিরিয়ে দিল সুদের সাথে। যখন ফিরিয়ে দিতে গেছে বলছে সই করো, বলে আমি তো সই জানি না, লেখাপড়া জানি না। তখন মাথায় কূটবুদ্ধি এলো এই মহাজনের, এ যখন সই জানে না, লেখাপড়া জানে না, তখন ওকে ফাঁসানো যাবে। এগ্রিমেন্টে টাকা জমা করেনি, তাকে সেই এগ্রিমেন্ট কাগজটা তিনি জমা না করে টাকা তারে বললেন, আচ্ছা তুমি কোনো সাক্ষী আনোনি? বলে আমার সাক্ষী একজন আছে, আমার রাম জানে। তার প্রতি কথায় ওই বিশ্বাস, রঘুপতি রামচন্দ্র আমার আছে, আর কেউ না থাক। টাকা এগ্রিমেন্টে সই না করে মূল খাতায় জমা করে নিয়েছেন মহাজন। এক সপ্তাহ পর পাটনার কোর্টে কেস ঠুকে দিয়েছে, উনি টাকা পরিশোধ করেননি। কোর্টে দাঁড়িয়ে জজ সাহেব ওই সরল মাঝির দিকে তাকিয়ে বলছেন, তুমি টাকা তাকে পরিশোধ করনি? করেছি ধর্মাবতার, আমি টাকা তাকে দিয়েছি। বললো সই নাই কেন? আচ্ছা তুমি যখন টাকা তাকে দিয়েছিলে কেউ ছিল না পাশে? বললো আমার রাম ছিল। উনি পনেরো দিন পর কোর্টের দিন নির্ণয় করলেন, পনেরো দিন পর কোর্টের আবার হাজির হবে। উনি পেশকারকে ডেকে বলছেন, আমি খরচ দিচ্ছি, মহাজনের দিকে তাকিয়ে মনে হয় লোকটা সুবিধা না, এই সরল লোকটাকে উনি ফাঁসাচ্ছেন। আপনি এক কাজ করুন তো, ওই যে রাম বলছে, ওই রাম লোকটাকে হাজির করুন তো। আপনি ওই গ্রামে যান, রামের টাকা দিয়ে আসুন, খরচ দিয়ে আসুন, কোর্টে এসেও সাক্ষী দিয়ে যাবে। আসলে রাম মানে উনি বুঝতে পারেননি, জজ সাহেব রাম মানে তাকেই বলেছেন উনি। কোর্টের দুই দিন আগে পেশকার গিয়ে খুঁজছে তোমাদের গ্রামের রামকে, বলে রাম মন্দির আছে কিন্তু রাম বলে তো কোনো ব্যক্তি নেই। খুঁজে খুঁজে না পেয়ে কঠোর রৌদ্রে দেখছেন একজন বসে বসে জপ করছে, পুরোহিত, জয় রাম জয় রাম বলে। রাম নাম যখন এর মুখে, জজ সাহেবকে তো কিছু বলতে হবে, ওর সইটা জোর করে নিয়ে ওকে এক নোটিশ ধরিয়ে দিয়ে চলে গেছে, কোর্টে অন্তত হাজির হও। সে কোর্টে নোটিশ পাওয়ার পরে ওই যে ভক্তটা, তিনি ওই মন্দিরেই পড়ে আছেন এই কটা দিন, হে রাম তুমি ছাড়া যে আমার কেউ নেই, কোথা থেকে দেব এতগুলো অর্থ, আমি তো তোমাকেই বিশ্বাস করে জীবনে চলেছি।
কোর্টের নোটিশটা পেয়ে পূজারি বলছে, বেটা তুই আর যা করিস করিস, তোর রামের নামে শেষ পর্যন্ত নোটিশ আনিয়ে দিলি। আরে কোর্ট থেকে নোটিশ এসেছে যে রামচন্দ্রের নামে। মন্দিরে গিয়ে বলছেন, আমি কিছু জানি না, তুমিই জানো। পূজারি কি করলো জানেন? পূজারি ভোরবেলা, যেদিন কোর্টের দিন, ওই দিন ভোরবেলা রান্না করে ঠাকুরকে আগেভাবে ভোগ লাগিয়ে সুন্দর একটা জামা পরিয়ে দিয়েছে। দিয়ে নোটিশটা চরণে দিয়ে বলছেন, তোমার মন্দিরে সবাই মিষ্টি ফল দিয়ে যায়, আজকে তোমার নামে নোটিশ এসছে রাম, এই সরল ভক্তকে তুমি রক্ষা করো। ও যে তোমায় ছাড়া জানে না, তোমায় ছাড়া বোঝে না। রামচন্দ্রকে বলছে, আমি সাজিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, যাও কোর্টে গিয়ে সাক্ষী দাও। তুমি তো তোমার ভক্তের জন্য সব করতে পারো। বাবা যেমন কোর্টে দাঁড়িয়েছিলেন, পূজারি নিবেদন করলেন। কোর্টে যখন বিচার শুরু হলো, সেই দুষ্ট মহাজন একদিকে, সরল লোকটা একদিকে, ডাকা হচ্ছে সাক্ষী রাম হাজির হো। দুই তিনবার কোর্টে মনে হেবে ডাকে, সাক্ষী রাম হাজির হো। কি বলবো আপনাদের, রঘুপতি রামচন্দ্র বৃদ্ধ বেশ ধরে একটা লাঠি নিয়ে এসে বলছে, ধর্মাবতার, আমি সেই রাম, আমি সাক্ষী দিতে এসেছি। কাঠগড়ায় ওঠার পরে জজ সাহেব, এটা বেশি দিন আগের ঘটনা না, জজ সাহেব দেখছেন পুরো ওনার এগলাসটা আলোয় ভরে গেছে, একটা দিব্য গন্ধ বেরোচ্ছে। আপনার নাম? বলেন রঘুপতি রাম। আপনি কি জানেন টাকাটা উনি শোধ করেছিলেন? বলে হ্যাঁ জানি। বলে কোনো প্রমাণ দিতে পারবেন? বলে প্রমাণ হলো এই, উনি মূল খাতায় জমা করেছেন, কিন্তু ওকে ফাঁসাবে বলে উনি এগ্রিমেন্ট খাতায় জমা করেননি। আপনি মূল খাতাটা ওনার আস্তানা থেকে নিয়ে আসান। আদেশ দেয়া হলো, মূল খাতা আনা হলো, সেখানে জমা দেখে ওনার সাজা ডেকে দিলেন। সাজা ডেকে দেওয়ার পরে বললেন এবার আপনি আসতে পারেন। ওকে যখন বিচার থেকে খালাস দিলেন, সঙ্গে সঙ্গে জজ সাহেব বলছেন পেশকারকে, তুমি যার সই এনেছিলে সাক্ষী, এই সেই রাম? ধর্মাবতার ক্ষমা করবেন, আমি কোনো ব্যক্তি রামকে সেদিন পাইনি, এক ব্যক্তির হাতে নোটিশটা ধরিয়ে দিয়েছিলাম। বলে ওই ব্যক্তিকে ডাকো। তাকে ডেকে বলছেন, আচ্ছা তুমি যে রামের কথা বলছো সে কি এই রাম? ধর্মাবতার আমি জানি না, আমি জানি একমাত্র সীতাপতি কৌশল্যানন্দন আমার প্রভু রামকে। আমার সারা জীবনে তিনি ছাড়া অন্য কেউ নেই। আমি তো তাকেই বলেছিলাম। বলে যে সাক্ষী দিয়ে গেল? বললো তাকে আমি চিনি না, তবে এইটুকু বিশ্বাস আছে আমার প্রভু আমাকে রক্ষা করবে।
রাত্রে ওনার স্ত্রীকে বলছেন, আমি ভগবানকে কাঠগড়ায় তুললাম না তো, আমি রঘুপতি রামকে কাঠগড়ায় তুললাম না তো। ভোরবেলা যশ স্বপ্নে দেখছেন স্বয়ং রাম বলছেন, হ্যাঁ রে, আমি গিয়েছিলাম তোমার কোর্টে আমার ভক্ত রক্ষার জন্য, আমি রঘুপতি রাম। ওই দিনই পাটনার কোর্টে এসে উনি রিজাইন দেন, বৃন্দাবনে চলে যান। আর বৃন্দাবনে তার নাম হয় সাধু যশ, যশ সাধু বলে তাকে সবাই ডাকতো, যশ সাধু, যশ সাধু। তাকে বলা হলো যশগিরি ছেড়ে দিয়ে কেন এলেন? বললেন, সারা বিশ্বের যিনি জীবের কর্মের সাক্ষী স্বরূপ ভগবান, আমি তাকে কাঠগড়ায় পর্যন্ত তুলেছি। যে ভক্তের জন্য ভগবান কাঠগড়ায় ওঠে, যার বিচারের জন্য আমি কলম ধরি মনে করেছি, আজ থেকে আমি তারই চরণে দাস হব, যে ভক্ত রক্ষার জন্য কাঠগড়ায়ও দাঁড় হতে সাক্ষী স্বরূপ হয়ে আসতে পারে। এটা ভগবানই পারে, এটি ভগবানই পারে। এজন্য শুধু অনুষ্ঠান নয়, শুধু অনুষ্ঠান নয়, এ জীবনে সবথেকে বড় প্রাপ্তি হলো আমি শুরু করেছিলাম যে বাণী দিয়ে ভগবানের চরণে সমর্পণ। যদি ভগবানের চরণে সমর্পিত হতে পারেন তবে দায়ভার তার, তবে দায়িত্ব ভগবানের। এইটুকু বলবো, মৃত্যুর সময় হাত ধরবার কেউ নেই গো। মরণের পরে, চিতায় পোড়ানোর পরে, মাটির কলসি ভেঙে দেওয়ার পরে এ জগৎ একটা কথাই শুধু বলে, ওদিকে আর চেও না। বলে কিনা আপনাদের দিকে? মাটির কলসিটা অন্ত্যেষ্টিক্রিয়ার পরে ভেঙে দিয়ে বলে, ওদিকে আর কেউ চেও না। আপনি বলুন না, মৃত্যুর পরের হাতটা কে ধরবে আপনার? সবাই তো ফিরে চলে এলো, সবাই বলছে ওদিকে তাকিও না। শুধু ভগবানই বলবেন, এই দেখ, আজ আর তোর চলার সাথী কেউ নেই, মৃত্যুর পরে রহস্যময় অন্ধকার পথে কেউ নেই। এই দিনই ভগবানের কথা আমাদের স্মরণ করা উচিত, কারণ ভগবানই হাত বাড়িয়ে বলবেন, আয় ঘরের ছেলে ঘরে আয়, আমি ছাড়া যে তোর কোনো বান্ধবী নাই, আমি ছাড়া তোর এই মৃত্যুর পরে চলার পথে কোনো সাথী নাই। এই জন্য ভগবানের আর এক নাম দীনবন্ধু। যেদিন সবাই আমাকে সবাই আমাকে ত্যাগ করে চলে আসবে, সেই মৃত্যুর ওপারে, ওই মহাসিন্ধুর ওপারে একজন হাত বাড়িয়ে ডেকে বলবেন, আর কত ভূতের ব্যাগার খাটবি, আর কত ভূতের বোঝা বইবি, আয় আনন্দ নিকেতনে আয়, যেখানে জরা নেই, মৃত্যু নেই, ব্যাধি নেই, অভিশাপ নেই। সেই ভগবান ডাকছেন হাত বাড়িয়ে। তার তার এই ডাকটা যদি শুনতে চান, হরি নাম হরি কথার মধ্যে সেই ডাক তিনি দিয়ে চলেছেন, ঘরের ছেলে ঘরে আয়, বিদেশে আর কতকাল থাকবি, এটা জরা মৃত্যুময় সংসার। এই জন্য বাবা সারাটা জীবন তপস্যা সাধনা করে নিজে মুক্তি না চেয়ে, মোক্ষ না চেয়ে তিনি নেমে এসেছিলেন আতুর অনাথজনের কাছে, এসেছিলেন দিনহীন কাঙালের কাছে, শুধু এই কথা জানানোর জন্য, আমাকে স্মরণ করো। এখানে আমাকে বললে কোনো ব্যক্তিকে বলা হচ্ছে না, এখানে ঈশ্বরকে স্মরণের কথাই বলা হচ্ছে, সেই মহাশক্তির স্মরণের কথাই বলা হচ্ছে। গোপালগঞ্জ ঐতিহ্য ইতিহাসের জায়গা। আমার মতো নর্দমার নরকের সংসারী কীটের আলোচনা শোনার জন্য এত তাপদাহে যে দীর্ঘক্ষণ প্রতীক্ষা আপনাদের, আমি শুধু এইটুকু বলবো, আপনাদের এই শ্রদ্ধা, আপনাদের এই হরিকথার উৎকণ্ঠা আপনাদের অনেক দূর এগিয়ে দেবে। এটুকু প্রত্যাশা আমি করতে পারি, আপনাদের অনেক দূর প্রগতি বিকাশের পথে এগিয়ে দেবে। ধন্য হোক বাবা লোকনাথের তিরোধান তিথি, ধন্য হোক আজকের এই ভগবত অনুষ্ঠান, ধন্য হোক আজকের এই ভাগবতীয় ভক্তিযজ্ঞ। জয় শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি হরি বল। ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতের সকলেই সুখী হোক, সকলেই মঙ্গল লাভ করুক, কেউ যেন দুঃখ না পায়। ওম শান্তি, ওম শান্তি, হরি ওম শান্তি। জয় রাধে, জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি।